হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন বিষয়টা হচ্ছে এইটা যে শাকিব খানের কিন্তু আপকামিং প্রজেক্ট আসছে দরদ, এবং এটা কিন্তু অ্যাজ প্রমিসড ফেব্রুয়ারি মাসে কিন্তু মোটামুটি মুক্তি পাবে। তো এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু দরদের যেহেতু একটা হিউজ বাজেটের একটা প্রজেক্ট হচ্ছে দরদ, এবং এটা সত্যি বলতে প্যান ইন্ডিয়া মুক্তি পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে প্যান ওয়ার্ল্ড একসঙ্গে অনেকগুলো দেশে কিন্তু এটা মুক্তি পাওয়ার কথা। তো এটা প্রমোশনস কিন্তু খুব ভালো করে হওয়াটা প্রচণ্ড দরকার, না হলে কিন্তু খুবই প্রবলেমেটিক হবে এবং হিউজ বাজেটের একটা ছবি, যে কোনো ছবির ক্ষেত্রে কিন্তু প্রমোশনটা খুব ইম্পর্ট্যান্ট। তো সেক্ষেত্রে দরদের কি প্রমোশনস আদৌ সেইভাবে হচ্ছে যেভাবে হওয়াটা উচিত, যেভাবে হওয়া মানে হওয়াটা দরকার? সো আমার তো অ্যাটলিস্ট মনে হয় যে হচ্ছে না। এবং আজকের কিছুক্ষণ আগে অ্যাকশন কাট এবং এসকে তরফ থেকে একটা ভিডিও শেয়ার করা হয় যে বেনারসে দরদের শুটিং সম্পর্কে, এবং সেই ভিডিওটা আমরা অলরেডি দেখে ফেলেছি। মানে সেই যে মানে যে সমস্ত স্টিল ইমেজেস ইউজ করা হচ্ছে সেই সমস্ত স্টিল ইমেজেস আমরা অলরেডি দেখে ফেলেছি। তো ওইগুলোকে আবার রিপিটেড মানে রিপিট করার আমার মনে হয় যে কোনো মানে হয় না। মানে একদিকে অনন্য মামুন বলছেন যে দরদের প্রমোশনস একটা ভালো করে হবে এবং সেখানে দরদ সম্পর্কিত কোনো আপডেটই কিন্তু আসছে না আর, যে এটা শুটিং কমপ্লিট হয়েছে কিনা, এটার ডাবিং কতদূর, সো এই সম্বন্ধিত আপডেট কিন্তু আসছে না। তো সেক্ষেত্রে অনন্য মামুন গতকাল একটা পোস্ট করেন এবং সেখানে তিনি বলেন যে একটা খুশির খবর আমি দেব এবং সেটা অবশ্যই দরদ সম্পর্কে। এবং এভাবে হাইপ তুলে হাইপকে নষ্ট করার মনে হয় যে কোনো রকম মানে হয় না। সো আমি চাইবো দরদের প্রমোশনস খুব ভালো করে হোক এবং দরদ একটা বিরাট মানে প্রজেক্ট, বলিউড, ঢালিউড, টলিউড একসঙ্গে মিলেমিশে একাকার একটা প্রজেক্ট। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু এটা ফেব্রুয়ারি মাসে মুক্তি পাচ্ছে, সো হাতে কিন্তু বেশি দিন টাইম নেই। এই ডিসেম্বর মাস প্রায় অর্ধেক হয়ে গেল এবং এরপরে জানুয়ারি মাস আছে, এরপরে ফেব্রুয়ারিতেই কিন্তু কিন্তু মুক্তি পাবে দরদ। তো সব মিলিয়ে দরদের যে প্রমোশনস খুব ভালো করে হওয়াটা প্রচণ্ড দরকার, না হলে কিন্তু দরদ সুপার ফ্লপ হয়ে যাবে এবং এটা ইতিহাস কিন্তু বলছে বস, যতই ছবি স্ট্রং হোক না কেন প্রমোশনস খুব ভালো করে হওয়াটা প্রচণ্ড দরকার। তোমাদের এই বিষয়টাকে নিয়ে কী মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।